আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত হাসুখালীর হাটে, ধুনট বগুড়া। এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার বেলা বারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি ছয়শো টাকা, হাসিল ছয়শো টাকা। তো আজকে আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব, সাথে থাকবেন। ভাই এটা চাওয়া কত?
সাত পঁচাত্তর যাও।
পঁচাত্তর। দাম দর কইছে?
হচ্ছে ছেষট্টি সাতষট্টি।
কত বলতেছে? ছেষট্টি সাতষট্টি। দর্শক
আমার না মানুষে পারে ভাঙবে না, নিয়ে যাও
ভাই এটা কত চাইতেছেন?
বাইরে কোন মিডিয়া দেবো তাই গো?
এটা যাবে আপনার হাট বাজার ইনফরমেশন বিডি।
হ্যাঁ তো নিয়ে যাও। তার দাম যাবে ভাই পনেরো।
পনেরো হাজার টাকা চাওয়া না?
হ্যাঁ মোটামুটি দাম কত?
দাম দাম পঁচাশি দাম বলতেছে।
পঁচাশি।
না আমি নেবো না, বাজার দরে তুলে দিতেছে।
বাজার বুঝছি তো, বাজার একটু খারাপ।
হ্যাঁ হ্যাঁ দর্শক আপনাদেরকে ষাঁড় গরুর খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। তো চাওয়া কত মুরব্বী?
চা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কি হয়েছে? কত বলতেছে?
তিন হাজার তেষট্টি।
তেষট্টি হাজার টাকা বলতেছে। এটা কত যাচ্ছেন? বাষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি বলছে?
বলতেছে মানে বল
কত বলতেছে? বাষট্টি বলতেছে দর্শক। ভিডিওটি ভালো লাগলে দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কত চাইতেছেন? পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। দাম দর কইছে বাবা? পঁচপান্ন ছাপ্পান্ন। ধন্যবাদ।
এটা কত চাচ্ছেন? ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কি বলছে?
ঠিক নেই যে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলতেছে দর্শক। আপনাদেরকে ঘুরে ঘুরে ভাই তোমার জোড়া কত? এক লাখ আশি। দাম দর কি বলছে এখনো জোড়া? কত? এক লাখ তিরিশ হাজার বলে জোড়া। এক লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া বলতেছে দর্শক। মুরব্বী আপনি এটা কত চাইতেছেন?
আরে বাবা সাবাব নেট পাটা করে দেবে।
কে
গরু বেচছি মহুল এখন অল্প দিন বাজার চাওয়াছি পঁচাত্তর,
কত চাইতেছেন? দাম দর কত বলতেছে?
সাত হাজার টাকা বলছে।
সাতষট্টি।
হ্যাঁ
সাতষট্টি হাজার টাকা বলতেছে। শাহিওয়াল এই গরুটার তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি।
কত
সত্তর দেই। সত্তর হাজার টাকা দাম বলতেছে। এই গরুটা
কত হলে দিবেন? হ্যাঁ আপনি পাঁচ হাজার নেন।
পঁচাত্তর হাজার টাকা দাম হলো। শাহিওয়াল
সেটা তো জানি রে ভাই,
কত গরুটা আশিতে হয়তো বা বিক্রি হবে দর্শক। দাম দর হচ্ছে, এটা তথ্য আমরা দিতে পারতেছি না। মুরব্বী এটা কত চাইতেছেন?
চাইলাম তো সত্তর,
সত্তর হাজার টাকা চাইছেন। দাম দর হয়েছে?
কয় কত বলতেছে? সাতান্ন আটান্ন উনষাট।
সাতান্ন আটান্ন উনষাট। ধন্যবাদ দর্শক। ভাই কত চাইতেছেন এটা?
এটা চা ভাই বিরাশি।
বিরাশি হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। এটা আপনাদেরকে একটু দেখাই ভালো করে।
দেখা
দাম দর হয়েছে?
দাম কয় পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি।
কত বলতেছে? পঁয়ষট্টি সাতষট্টি। ধন্যবাদ দর্শক। খামার উপযোগী ষাঁড় গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি হাসোখালী হাট থেকে। প্রতিনিয়ত গরুর বাজার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দাম কত তো সত্তর দাম কত?
ভাই এটা কত চাইতেছেন? পঁচাশি। পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে।
দাম কত বলতেছে? সত্তর কয়, সত্তর হাজার টাকা বলতেছে দর্শক। মুরব্বী এটা কত চাইতেছেন?
চা পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দরকে দিছে বাবা? দাম দরকে দিছে?
সত্তর ভাই।
সত্তর কয়। ভাই আপনারটা আপনারটা কত চান?
নেবেন কি আপনার?
না চ্যানেলে যাবো বলেন।
সব পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। দাম দর কইছে বাবা? কত বলতেছে? পঁয়ষট্টি ছেষট্টি। ধন্যবাদ। দর্শক রান কমন গরু দর্শক, এটা কত চাচ্ছেন?
ভাই পঁয়ষট্টি চাওয়া।
পঁয়ষট্টি চাওয়া। দাম দরকে দিছে পার্টি?
হ্যাঁ দিছে ভাই।
কত বলতেছে?
পঁচপান্ন।
পঁচপান্ন। ধন্যবাদ। দর্শক অনেক সুন্দর একটা বাচ্চা গরু দর্শক, এইটার তার তথ্যটা আপনাদের দেবো। কত চাইতেছেন মুরব্বী?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া। পার্টিকে দাম টাম দিছে?
হ্যাঁ
কত বলতেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম বলতেছে দর্শক। এটা খুব সুন্দর দুটা বাচ্চা দেখতেছি দর্শক। মুরব্বী বাচ্চা দুটো কত, কোনটা কত চাইতেছেন?
এটা আপনার পঁয়ষট্টি আর হলে বাষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি। কোনটা কত দাম বলতেছে একটু আমাদের বলে নেন।
ও ভাই পঁচপান্ন কয়, ছাপ্পান্ন কয়, বাহান্ন কয়।
এটা পঁচপান্ন ছাপ্পান্ন বলা, ওটা বাউন্ন। ধন্যবাদ। দর্শক খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছে হাসুখালী হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখেন দর্শক সামটা দেখেন, ভালো করে তুলে নেন, দেহ দর্শকের দেহানালা।
আমি দেখবো না, দর্শকে দেখবো। কত চাইতেছেন?
দাম তাও বাহাত্তর
বাহাত্তর হাজার টাকা চাওয়া। কাস্টমার দাম বলতেছে না?
বলে, ষাট ভেঙ্গে বলে,
ষাট ভেঙে চলে। কত হলে ছাড়া নিয়ত আছে?
বা ষাট মিল করলে ভালো হয়।
ষাট মিল করলে ছেড়ে দেবেন না? ধন্যবাদ। দর্শক খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি হাসুখালী হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পূর্বে একটা কথা বলি, কত চাইতেছেন?
চাচি বাহাত্তর হাজার বা
বাহাত্তর বেশি হয়ে গেল না?
বেশি হয়েছে।
দাম দর কি দিছে?
দাম দিয়েছে ছাপ্পান্ন সাতান্ন।
কত বলতেছে? ছাপ্পান্ন সাতান্ন। ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।